আসুন, আজ আমরা এমন এক সফরের কথা জানি, যে সফরের যাত্রী আমাদের প্রত্যেককেই হতে হবে। এই সফর থেকে কেউ রক্ষা পাবে না। আপনি, আমি, পৃথিবীর প্রত্যেকটি মানুষ, সবাইকে এই সফরে যেতে হবে। এটা এমন এক যাত্রা যা শুরু হয় আমাদের মৃত্যুর পর। অথচ আজ আমরা অনেকেই এই সফরের কথা ভুলে আছি। অথচ এটাই আমাদের আসল গন্তব্যের প্রথম ধাপ। ভাই ও বোনেরা, এই সফর শুরু হয় তখনই যখন একজন মানুষের দুনিয়ার সময় শেষ হয়ে যায়। আল্লাহর হুকুমে মৃত্যুর ফেরেস্তা হজরত আজরায়েল আলাইহিসসালাম তার কাছে এসে দাঁড়ান। তখন তার দুনিয়ার সব কিছু শেষ হয়ে যায়। না আর কোনো ব্যবসা, না আর কোনো পরিবার, না কোনো টাকা, না কোনো সম্মান, সব শেষ। শুধু শুরু হয় এক নতুন জীবনের প্রথম অধ্যায়, কবরের জীবন। এই রুহকে রাখা হয় ইল্লিনে, একটি সম্মানজনক স্থানে। এটাই নেককারদের জন্য আল্লাহর প্রতিশ্রুতি। কিন্তু ভাই ও বোনেরা, যদি সেই মানুষটি একজন বদকার বা পাপী হয়, যদি সে আল্লাহর অবাধ্য হয়ে জীবন কাটিয়ে দেয়, তখন তার অবস্থা হয় একেবারেই ভিন্ন। তার কাছে ফেরেশতারা আসেন ভয়ঙ্কর কালো চেহারা নিয়ে। তাদের মুখ দেখে সে আতঙ্কে কাঁপতে থাকে। তাদের হাতে থাকে জাহান্নামের দুর্গন্ধময় চট। তখন তারা সেই রুহকে শরীর থেকে টেনে হিচড়ে বের করে আনে। কিন্তু এই টানা হয় খুব কষ্ট দিয়ে, যেমন একটি জীবন্ত ছাগলের শরীর থেকে চামড়া টেনে ছাড়ানো হয়। ভাবুন তো, কি ভয়ানক দৃশ্য! শিরা উপশিরা ছিঁড়ে যায়, ব্যথায় আত্মা ছটফট করে, কিন্তু কোনো উপায় নেই। সেই রুহ বের করতেই হবে। এরপর সেই নাপাক রুহকে জাহান্নামের দুর্গন্ধময় চটে জড়িয়ে ফেলা হয়। তখন সেখান থেকে বের হয় এমন দুর্গন্ধ যা মরা পশুর থেকেও জঘন্য। ফেরেশতারা সেই রুহকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন, কিন্তু এক আসমানেও তার জন্য দরজা খোলা হয় না। সব দরজা বন্ধ করে দেওয়া হয়, তার প্রবেশ নিষিদ্ধ। আর শেষে কি হয়? সেই রুহকে ছুঁড়ে দেওয়া হয় সিজ্জিনে, যা এক ভয়ঙ্কর ও অপমানজনক স্থান। সেখানে থাকে লাঞ্ছনা, যন্ত্রণা আর অন্ধকার। ভাই ও বোনেরা, একবার ভেবে দেখুন, কোন দলে আমরা থাকতে চাই? সেই দলে যাদের নাম ফেরেশতারা আসমানে সুন্দর নামে ডাকবে, নাকি
সাথে সাথেই তার কবরকে 70 হাত প্রশস্ত করে দেওয়া হবে এবং কবরটা জান্নাতের আলো ও সবুজে ভরে যাবে। জান্নাত থেকে তার কবরের মধ্যে সুগন্ধি বাতাস প্রবাহিত হতে থাকবে। এরপর তার কাছে একজন অপরূপ সুন্দর চেহারার ব্যক্তি আসবেন, যার শরীর থেকে সুগন্ধ বের হচ্ছে। মৃত ব্যক্তি জিজ্ঞাসা করবেন, তুমি কে? তোমার চেহারা এত সুন্দর কেন? সেই সুন্দর ব্যক্তি উত্তর দেবেন, আমি তোমার নেক আমল। আল্লাহ আমাকে পাঠিয়েছেন। আজ থেকে আমি তোমার সঙ্গী, তোমার কোনো ভয় নেই। এরপর ইমানদার বান্দা আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, দয়া করে তাড়াতাড়ি কেয়ামত কায়েম করুন, যাতে আমি আমার পরিবার এবং জান্নাতের অফুরন্ত নিয়ামত উপভোগ করতে পারি। উত্তর হিসেবে বলা হবে, তুমি শান্তিতে ঘুমাও, কেয়ামতের আগে পর্যন্ত তোমাকে কেউ বিরক্ত করবে না। তোমার ঘুম ভাঙবে কেয়ামতের দিন। এভাবেই কেয়ামত পর্যন্ত তার কবর হয়ে যাবে জান্নাতের বাগানের একটি অংশ। কিন্তু যদি মৃত ব্যক্তি একজন বদকার বা পাপী হয়, তাহলে মুনকার ও নাকিরের ভয়ঙ্কর চেহারা দেখেই তার আত্মা শুকিয়ে যাবে। ভয়ে সে থর থর কাঁপবে। ফেরেশতারা যখন তাকে বসিয়ে প্রথম প্রশ্ন করবেন, রব্বুকা, তোমার রব কে? ভয়ে ও আতঙ্কে তার মুখ থেকে কোনো শব্দ বের হবে না। সে তোলানো গলায় বলবে, হায় হায়, আমি তো কিছুই জানি না। দ্বিতীয় প্রশ্ন, ওয়ামা দিনুকা, তোমার দিন কি? সে আবারও একই উত্তর দেবে, আদ্রি। সব শেষে তারা নবীজিকে দেখিয়ে তৃতীয় প্রশ্ন করবেন, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলো? সে বলবে, আমি তো কিছুই জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। এই উত্তরগুলো শোনার পর আসমান থেকে এক গায়েব আওয়াজ আসবে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের একটি বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও। সাথে সাথেই জাহান্নামের ভয়ঙ্কর গরম ও দুর্গন্ধযুক্ত বাতাস তার কবরে প্রবেশ করতে শুরু করবে। এরপর শুরু হবে কবরের আসল আজাব। তার কবরকে এমন জোরে দুপাশ থেকে চাপ দেওয়া হবে যে তার বুকের এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভেতর ঢুকে যাবে। এরপর তার কাছে একজন কুৎসিত ও ভয়ঙ্কর চেহারার ব্যক্তি হাজির হবে, এমন একজন যা দেখলেই ভীতির ছোঁয়া দেয়। তার শরীর থেকে যেন পচা লাশের মতো দুর্গন্ধ বের হচ্ছে, এমন দুর্গন্ধ যে তা শুনশান রাতেও বাতাসে ঘুচে পড়বে।
মৃত ব্যক্তি অবাক হয়ে জিজ্ঞাসা করবে, তুই কে? তোর চেহারা এত ভয়ঙ্কর কেন? সেই কুৎসিত ব্যক্তি নির্বিকার কণ্ঠে বলবে, আমি তোর বদ আমল, তোর খারাপ কাজ। এক কথায়, তুই নিজেই নিজের শাস্তিকর্তাকে ডেকে এনেছিস। এই ঘোষণা মাত্রই আকাশে আল্লাহর আনুশাস্যক্রম শুরু হবে। তাহার ওপর আজাব দেওয়ার জন্য আল্লাহ একটি বিশেষ ফেরেশতাকে নিযুক্ত করবেন। হাদিসে বর্ণিত আছে, সেই ফেরেশতা হবে অন্ধ, বধির ও বোবা। অন্ধ যেন পাপীর কষ্ট দেখে মায়া না হয়, বধির যেন তার চিৎকার শুনে কৌতূহল বশ ছলছল না করে, আর বোবা যেন ভাষায় ফেরেশতার কৃপণতা কমিয়ে দিতে না পারে। তার হাতে থাকবে এমন এক বিশাল লোহার হাতুড়ি, এমন একটি হাতুড়ি যে পরিচালিত কোনো তুলনার মাধ্যমে বোঝানো কঠিন। এত ভারী, এত বলবান যে যদি তা কোনো পাহাড়ে আঘাত করা হতো, সেই পাহাড় ধুলো হয়ে ছিটকে পড়ত। ভাবুন, এমন হাতুড়ি হাতে থাকলে তার প্রতিটি আঘাতের তীব্রতা কী রকম হবে। তারপরে কোনো শব্দ ছাড়াই, ক্ষুধাসুখী কোনো দয়া ছাড়াই সেই ফেরেশতা পাপীর শরীরে আঘাত শুরু করবেন। আঘাত এমন তীব্র যে তার কণ্ঠ থেকে বের হওয়া চিৎকার এত বিস্তৃত হবে যে মাটির ওপরে থাকা প্রাণী, গাছপালা, পশু পাখি সবাই তা শুনবে এবং কাঁপে উঠবে। সেই চিৎকার গিয়েও কোনো স্বস্তি দেবে না, কারণ আঘাতগুলো এমন যে হৃদয় স্তরের ছাড়িয়ে যায়, অন্তরের সব রক্তক্ষরণ মনে করিয়ে দেয়। এখন ভেবে দেখুন, এই যন্ত্রণা কি শুধু শারীরিক? না, এটি মানসিক, আবেগীয়, নৈতিক। একজন মানুষ যদি আজ জীবনে পাপের অভ্যাসে ডুবে যায়, যদি আল্লাহর কথা আর ঠেলে দেয়, যদি মানুষই দায়িত্ব ভুলে যায়, তবে সেই পক্ষেই এই ফল। প্রতিটি খারাপ কাজ, প্রতিটি অবহেলা, প্রতিটি অন্যায়, এসবই মিলিয়েই রুদ্ধ করে দেয় জীবনের পরবর্তী অধ্যায়কে। ভাই ও বোনেরা, এখানে কোনো রোমাঞ্চ বা কল্পনা নয়, এটি আমাদের ওপর সতর্কবার্তা। আমাদের প্রতিটি কাজের জবাব দেওয়ার ব্যবস্থা প্রস্তুত। তখন আর কোনো ছল নেই, না কোনো বাহ্যিক সাহায্য, না কোনো ছলনামি। যা বটে ছিল সেটাই ফল দেবে। সুতরাং আজ যদি আমরা নিজের কর্মচিন্তা যাচাই করি, তাতে ভুল কোথায় শোধরানোর সুযোগ এখনই নেই।
ফিরে যাওয়া সম্ভব, তবু দেরি না করে ইস্তেগফার ও তাওবা করে জীবন পরিবর্তনের পথ নিন। শেষে স্মরণ রাখুন, আল্লাহ রহমতবত, যেটুকু সত্যের পথে ফিরে আসতে পারি, আল্লাহ তার প্রতি দয়ালু। কিন্তু দেরি করলে ফল ভয়াবহ হবে। আজ থেকে নিজেকে প্রস্তুত করুন। দুনিয়া হোক পরীক্ষার মঞ্চ, আমল হোক প্রমাণ। মৃত ব্যক্তি কবরে শুয়ে থেকেও তার আপনজনদের পায়ের আওয়াজ শুনতে পায়। যখন কবরের কাছ থেকে শেষ ব্যক্তিটিও 40 কদম দূরে চলে যায়, তখন কবরের মাটি তাকে এমন জোরে দুই পাশ থেকে চেপে ধরে যে তার বুকের এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভেতরে ঢুকে যায়। এই চাপ থেকে কেউই রক্ষা পাবে না। সে যত বড় নেককার হোক, এই চাপ থেকে মুক্তি নেই। এরপর শুরু হয় আসল পরীক্ষা। হঠাৎ করে কবরের মাটি দুভাগ হয়ে যায় আর আগমন ঘটে দুই ভয়ঙ্কর ফেরেশতার, মুনকার ও নাকির। হাদিসের বর্ণনায় এসেছে, তাদের চেহারা অত্যন্ত ভয়ঙ্কর। তাদের গায়ের রং হবে নীল কালো, চোখ দুটো হবে আগুনের গোলার মতো, আর কণ্ঠস্বর হবে বজ্রপাতের মতো ভয়ঙ্কর। তাদের হাতে থাকবে বিশাল এক লোহার হাতুড়ি। সেটি এত ভারী হবে যে দুনিয়ার সব মানুষ একত্র হলেও সেটি তুলতে পারবে না। তারা এসে কবরে শুয়ে থাকা মানুষটিকে বসিয়ে দেবে। তারপর এক ভয়ঙ্কর ধমকের সুরে প্রশ্ন শুরু করবে। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তোমার রব কে? যদি মৃত ব্যক্তি একজন ইমানদার বান্দা হন, তবে আল্লাহ তার অন্তরকে দৃঢ় করবেন। তিনি কোনো ভয় না পেয়ে শান্তভাবে উত্তর দেবেন, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। তারপর তারা দ্বিতীয় প্রশ্ন করবে, ওয়ামা দিনুকা, তোমার দিন কি? তিনি উত্তর দেবেন, দিন আল ইসলাম, আমার দিন ইসলাম। সব শেষে তারা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে তৃতীয় প্রশ্ন করবে, মা তাকুলু ফি হাযার রাজুল, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলো? ইমানদার বান্দা দৃঢ়ভাবে বলবেন, হুয়া রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল। ফেরেশতারা আবার জিজ্ঞেস করবে, তুমি কিভাবে জানলে? সে উত্তর দেবে, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার উপর ঈমান এনেছি আর তাকে সত্য বলেছি। এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পর আসমান থেকে এক গায়েবী আওয়াজ আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও, আর তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও।
প্রতিবার আঘাতের পর সে মাটির সঙ্গে মিশে যাবে আর তাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে, শুধুমাত্র শাস্তি দেওয়ার জন্য। শুধু তাই নয়, তার কবরের ভেতর 99টি বিশাল সাপ ছেড়ে দেওয়া হবে। সেই সাপগুলো এতটাই বিষাক্ত হবে যে তাদের একটি নিঃশ্বাসও যদি পৃথিবীতে ছোঁয়াত, তাহলে পৃথিবীর কোনো সবুজ ঘাস জন্মাতে পারত না। এই সাপগুলো কেয়ামত পর্যন্ত তাকে অবিরাম ধ্বংস করতে থাকবে এবং তার শরীরকে ছিঁড়ে খুঁড়ে খেতে থাকবে। এভাবেই কেয়ামত পর্যন্ত তার কবর হয়ে যাবে জাহান্নামের অসংখ্য ভয়ঙ্কর গর্তের মধ্যে একটি। ভাই ও বোনেরা, এভাবেই মৃত্যুর পর কবরের জগতে মানুষ তাদের দুনিয়ার জীবনের প্রথম ফলাফল দেখতে শুরু করবে। কারোর জন্য কবর হবে জান্নাতের বাগান, আর কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। কিন্তু কবরের এই শাস্তি বা শান্তি এখানেই শেষ নয়। এরপর আসবে মহাদিবস, কেয়ামাত, হাসরের মাঠ, মিজান এবং পুলসিরাতের পরীক্ষা। যদি কবরের এই জীবনের কাহিনী আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, যদি এটি আপনাকে আখেরাতের জন্য প্রস্তুত হতে সাহায্য করে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, তাদেরও সতর্ক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন ইসলাম সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় বিষয় জানতে আমাদের সঙ্গে থাকতে পারেন।